দেখো, সম্পর্ক প্রতীক কাকে বলে? উত্তরটা হলো যে প্রতীকগুলো সংখ্যার মধ্যকার পারস্পরিক সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয় সেগুলোকে সম্পর্ক প্রতীক বলে। সেগুলোকে কি বলা হয়? সম্পর্ক প্রতীক বলে। যেমন দেখো, ছোট বড়, বড় নয় ছোট নয়, এগুলা বোঝাতে। এখন সম্পর্ক প্রতীক কয়টি? সম্পর্ক প্রতীক হলো ছয়টি।
ছয়টি।
সম্পর্ক প্রতীক কয়টি?
ছয়টি।
কি কি দেখো, ওইটা হলো কি বড়, ওইটা ছোট, এটা সমান, ওইটা বড় নয়, ওইটা ছোট নয়, ওইটা সমান নয়। এখন বোঝো তোমরা, এইভাবে না যদি বোঝো, একটা কলা কৌশল তোমাদেরকে আমি শিখাই দিচ্ছি। তোমরা এইভাবে দাঁড়াবা, দাঁড়াইলে পরে দেখো এই যে ডান হাতে ডান হাত বাঁকা করলে যে অ্যাঙ্গেলটা যেভাবে থাকবে ওইটা হলো বড়, আর বাম হাতেরটা ছোট মনে করো। বাম হাতেরটা কি মনে করবা?
ছোট।
ছোট। এইটা হলো কি? ওইটা ওইটা কি? ওইটা বড়, ওইটা ছোট, ওইটা সমান, ওইটা বড় নয়, ওইটা। আচ্ছা দেখো, ওইটা আরেকটা নাম আছে, ওই নামটা হইলো, এটাকে বলা হয় কি বৃহত্তর, এটা ক্ষুদ্রতর, সমান, বৃহত্তর নয়, ক্ষুদ্রতর নয়, সমান নয়। এখন দেখো কিভাবে লিখতে হবে। মনে করো একটা দাগ আছে তিন চার পাঁচ, আর এখানে আছে কি তিন দুই পাঁচ। এখন কোনটা বড়? না তিনশো পঁয়তাল্লিশ বড় না তিনশো পঁচিশ বড়?
তিনশো পঁয়তাল্লিশ।
তখন চিহ্নটা এই এইভাবে দিবা, বুঝছো? আচ্ছা, তখন আরেকটা সংখ্যা মনে করো, এখন কোনটা বড়? এইটা বড় না এইটা বড়?
আটশো পঁচাশি।
তখন এই চিহ্নটা হবে এইভাবে, ঠিক আছে? হ্যাঁ। আচ্ছা, আরেকটা মনে করো, এদিকে দেখো, কেন আছে পঞ্চান্ন, কেন পঞ্চান্ন, এদিকেও আছে, তখন দুইখানে মাঝখানে কি দিবা? সমান চিহ্ন দিবা। বুঝতে পারছো?
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ক্লিয়ার হয়েছো তো?
জি। জি।
হ্যাঁ, আসতে। আচ্ছা, আমি আবার বলতেছি, সম্পর্ক প্রতীক কাকে বলে? সম্পর্ক প্রতীক আমি দিয়ে দিচ্ছি, দেখো, যে প্রতীকগুলো সংখ্যার মধ্যকার পারস্পরিক সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয় সেগুলোকে সম্পর্ক প্রতীক বলে। এখন সম্পর্ক প্রতীক কয়টি? সম্পর্ক প্রতীক কয়টি?
ছয়টি।
ছয়টি। সম্পর্ক প্রতীক কয়টি?
ছয়টি।
ছয়টি। আজকে বলো, সব ছয়টি। এক হলো বড়, ছোট, সমান, বড় নয়, ছোট নয়, সমান নয়, অথবা অথবা বৃহত্তর, ক্ষুদ্রতর, তারপরে কি সমান, বৃহত্তর নয়, ক্ষুদ্রতর নয়, সমান নয়।
নয়।
বুঝতে পেরেছো তো? হ্যাঁ, অলরেডি ঠিক আছে তো?
জি স্যার। জি sir.
Good, thank you.